দেখতে দেখতে 50তম বর্ষ পূরণ করল কলকাতার অন্যতম প্রথিতযশা সাহিত্য সংস্থা সাহিত্য জগৎ। এই সাহিত্য উদযাপন অনুষ্ঠান হয় রামমোহন লাইব্রেরি হলে রায়া দেবনাথ সভাঘরে গত 29শে জুন শনিবার। অনুষ্ঠানের মুখ্য ব্যবস্থাপনায় ছিলেন সাহিত্য জগতের সম্পাদক শিবব্রত মৈত্র, শিবশঙ্কর বক্সি, অনুরাধা চক্রবর্তী সহ অন্যান্যরা। বিশিষ্টদের মধ্যে সাহিত্য জগতের দিকপালের সঙ্গে উপস্থিত ছিলেন ডক্টর সমরেন্দ্রনাথ ঘোষ, ব্রিগেডিয়ার তুষারকান্তি মজুমদার, বিশিষ্ট সমাজসেবী অনির্বাণ সামন্ত প্রমুখ। এই অনুষ্ঠানে বিশিষ্ট কবি, সাহিত্যিক, সমাজকর্মী ও সাহিত্য অনুরাগীদের বিশেষ সম্মাননা জানানো হয়। এছাড়াও কয়েকটি গবেষণাধর্মী ও কাব্য সাহিত্য প্রকাশ হয়, যার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ছিল আন্তর্জাতিক সংখ্যা তত্ত্ববিদ প্রশান্ত মহালানবিশের জীবনী নিয়ে কবি রানু রায়ের গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ বই রাশি বিজ্ঞানের পথিকৃৎ। এর ফাঁকে আমরা পেয়েছিলাম লেখিকা রানু রায় ও সমাজসেবী অনির্বাণ সামন্ত মহাশয়কে। এবার শুনে নেওয়া যাক ওনারা ঠিক কী বললেন।
ভীষণভাবে আমার কাছে ভালো লাগছে এই কারণে, প্রথমত একটা মানুষ 50 বছর ধরে একটা প্রকাশনা সংস্থাকে চালিয়ে আসলো। এটা ওনার বাবার ছিল এই প্রকাশনা সংস্থা, পরবর্তীক্ষেত্রে উনি সেটাকে আরও এগিয়ে নিয়ে আসেন। একটা ছেলে মেয়েকে মানুষ করতে আমাদের কতদিন সময় যায়, সেক্ষেত্রে উনি এটা এবং একই জায়গাতে দাঁড় করিয়ে রেখেছেন। অনেক বেশি লোককে উনি নিয়ে এসছেন এই প্রকাশনা জগতে। এবং মানুষটার মধ্যে রাগ নেই, সবচেয়ে মজার ব্যাপার মানুষটা রাগতে জানে না। আর আমার এই বইটা প্রকাশের ব্যাপারে ওনার যে সে কি উদ্দীপনা, অথচ এই বইটা কিন্তু আজ থেকে 3.5 বছর আগে আমার কালেকশন আমি করেছি। আমি বরানগরের লোক, আপনি বরানগরের লোক, প্রশান্ত মহালনবিশ বরানগরের লোক, আপনি তার বই ছাপাবেন না? এবং এটা আমাদের কিন্তু 7 দিনের মাথায় এটা ছাপানো হয়েছে। এই যে কটা করেছি আমরা 7 দিনের মাথায়, এতদিনের 3.5 বছরের পরিশ্রমের ফল যে বইটা মুখ দেখতে পেলো আর কি, বইটা মানুষের সামনে আসতে পারলো, এটা আমার খুব ভালো লাগছে এই কারণে আমি খুব খেটে এটাকে তৈরি করেছিলাম। প্রশান্ত মহলানবিশের বাড়িতে দাদুর সঙ্গে যখন ছোটোবেলায় যেতাম তখন তো উনি কোন মাপের লোক বুঝতে পারিনি। যেতাম, দেখতাম জওহরলাল নেহরুর সঙ্গে ছবি, বাবা লোকটা তো অনেক বড়, জওহরলাল নেহরুর সঙ্গে ছবি। পরবর্তী ক্ষেত্রে যখন লিখতে গেলাম, এরা এত প্রচার বিমুখ ছিল, যার ফলে সেই হিসেবে বই আইএসআই লাইব্রেরিতেও সেই হিসেবে ওনার সম্পর্কে কোনো বই নেই। একমাত্র অশোক রুদ্র, যিনি ওনার সম্পর্কে একটা ওনার বায়োগ্রাফি লিখেছিলেন, এছাড়া ওনার সম্পর্কে সেরকমভাবে কোনো বই পাইনি। ওনাদের বাড়ি আছে বিধান সরণিতেই, 210 বিধান সরণি, যেখানে প্রশান্ত মহলানবিশ জন্মগ্রহণ করেছিলেন। পরবর্তীক্ষেত্রে আমি সেই বাড়িতে গিয়েছিলাম, এখন দখল হয়ে গেছে বাড়ি, কেউ নেই, মানে ওনাদের তো কেউ নেই বংশে। সেইভাবে ওনার স্মৃতি কিছু খুঁজে পাইনি, যা পেয়েছি কাগজ কলমে। এবং এই মানুষটাকে বাঙালির জানা উচিত।
সত্যি কথা, উনি আমাদের দেশে জন্মেছিলেন বলে উনি কিন্তু নোবেলটা পেলেন না। যদি উনি অন্য কোনো দেশে জন্মাতেন উনি নোবেল পেতেন। সংখ্যার একটা, অঙ্কের একটা আলাদা তত্ত্ব যে লোকটা আবিষ্কার করতে পারে, এবং শুধু আবিষ্কার না, যখন খুব ওই 47 সালের পর খুব শরণার্থী আসছে, তখন জওহরলাল নেহরু ওনাকে ডেকে বললেন যে এত শরণার্থী আসছে, আমি তো বুঝতে পারছি না যে এত শরণার্থী আসছে, কত লোক আসছে। তখন না না, আমি একটা সার্ভে করাই বলে উনি সার্ভে করালেন, একটা মানুষের 5 গ্রাম নুন লাগে, বলে একটা দোকান থেকে কত গ্রাম নুন বিক্রি হচ্ছে এইটা সার্ভে করলে আমরা বুঝে যাবো কত শরণার্থী আসছে। এই যে ভাবনা, এই ভাবনা তো আজকের দিনে দাঁড়িয়ে কেউ ভাবতেই পারি না। এবং ওনার তৈরি করা এই সাবজেক্টের উপর পড়ে দেশ বিদেশে সব প্রতিষ্ঠিত হচ্ছে, কিন্তু ওনাকে নিয়ে লেখা বা ভাবনার কেউ নেই। এবং আমার সবচেয়ে খারাপ লাগে যেটা, সেটা হচ্ছে যে এই যে আজকের দিনটা 29শে জুন, আজকে হচ্ছে স্ট্যাটিস্টিক্যাল ডে, ওনার জন্মদিনটা সারা ভারতবর্ষে যেখানে যেখানে স্ট্যাটিস্টিক্যাল আছে, যার জন্য ওনারা কেউ আসতে পারলেন না। আমাকে ডিরেক্টর এবং ডেপুটি ডিরেক্টর একটা ইসে পাঠিয়েছেন, ওই লেখা পাঠিয়েছেন আর কি, এই আমার লেখাটার উপরে। বললাম ওদের তো প্রোগ্রাম থাকে, বললাম আমরা যেতে পারবো না। আমি আপনাদের এই ছবিতে পাঠিয়েছি যেটা, যে দিল্লির যে ওটা 50 বছর হয়েছে, মহলানবিশ মারা গেলেন 72 সালে, এবং অদ্ভুত জানেন তো 29শে জুন ওনার জন্ম আর 28শে জুন উনি মারা গেছিলেন, 72 সালের 28শে জুন উনি মারা গেছেন। মানে কি ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন, এখানে জীবনের ক্ষেত্রে উনি একটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করে গেলেন। সবচেয়ে বড় কথা হচ্ছে উনি মারা যাওয়ার সময় শেষ যে কথাগুলো শুয়ে শুয়ে বলছেন, ওনার স্ত্রী বলছে আমি যদি বুঝতে পারতাম যে উনি মারা যাবেন তাহলে আমি সব কথাগুলো টেপ করে রাখতাম, টেপ করতে পারি, এটা আমার দুর্ভাগ্য। উনি মানবতার উপর একটা বক্তৃতা দিয়ে গেছেন। সাহিত্যের সঙ্গে বিজ্ঞানের মিলন ঘটাবে কে? তো সাহিত্যিকরা ঘটাবে, এ তো সাহিত্যিকের কাজ। বিজ্ঞানের মিলন তখন বলে আমি তখন ওনার কথা বললাম, কই ওনার কথাটা তো উনি তো ওনার কথাটা সেইভাবে আসেনি বলে আমি গল্পটা বললাম ছোটোবেলা। তখন বললেন যে তাহলে আপনি লিখুন। এই ওনার উৎসাহেই আমার এইটা লেখা।
আজকের অনুষ্ঠানে সাহিত্য জগতের যে 50 বছর উদযাপন হচ্ছে, 50 বছর এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারে নিজেকে খুব ধন্য গর্বিত মনে করছি। যদিও একজন সমাজসেবক, তবু সাহিত্যের সাথে সমাজসেবার মেলবন্ধন একটা আছেই, এবং সেহেতু সাহিত্যের অনুষ্ঠানগুলোতে আমাকে এখন আমন্ত্রণ জানানোই হচ্ছে এবং এখানে আমাকে মুখ্য উপদেষ্টা পদে প্রথম পদ দেওয়া হয়েছে স্থায়ীভাবে।
কবি দেবাশিস কর সম্মানিত করছেন। কবি দেবাশিস কর সম্মানিত করছেন স্মারক এবং মানপত্র দিয়ে।
সেই জন্য আমি সংস্থার যিনি কর্ণধার শিবব্রত মৈত্র মহাশয়কে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই, কারণ উনি একজন সৎ নির্ভীক মানুষ, দায়িত্বশীল মানুষ, ওনার সঙ্গে কাজ করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করি।
প্রবীর কুমার দত্ত সুকন্যা ঘোষাল, তারপরে সুস্মিত হল সদ্যজাত। কবি সুস্মিতি দত্ত।
যে কবিতা বা সাহিত্য এরকমই হোক, বহু বছর তো সেই রবীন্দ্রনাথের নোবেল প্রাইজের পর বিশ্বের দরবারে আমরা বাংলা সাহিত্যকে বা বাংলা ভাষাকে ঠিকমতো প্রতিষ্ঠা করতে এখনো পারলাম না। অনেকদিন পেরিয়ে গেছে। বাঙালির মধ্যে প্রতিভা আছে, প্রতিভা ছিল, আছে, থাকবে, কিন্তু এখন প্রতিভাটাকে আমরা বোধহয় সঠিকভাবে ব্যবহার করতে পারছি না। এমনভাবে ব্যবহার হোক যাতে ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা বার্তা থাকে, প্রত্যেক কবিতা ও সাহিত্যের মধ্যে যেন একটা সামাজিক বার্তা থাকে, সমাজ সচেতনমূলক বার্তা থাকে, যেগুলো আমাদের যারা পুরনো সাহিত্যিক, যাদের নিয়ে আমরা আজ গর্ব করি, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, যার সঙ্গে যারা লিখে গেছে, সেই লেখাগুলো নিয়ে আমরা যেমন আজকে গর্ব করি, আমাদের কিছু লেখা নিয়ে যেন পরবর্তী প্রজন্ম সেই গর্বটা করতে পারে বা কিছু শিখতে পারে তারা, যে তারা মানবিক হতে পারে, মানুষ হতে পারে। মানে ভালো মানুষ হয়ে ওঠাটা একটা খুব বিশ্বের দরবারে খুব ভালো ব্যাপার। আর বিশ্বের দরবারে বাংলা সাহিত্য এবং বাংলা উৎকর্ষ এবং বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করার একটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে। সেই বার্তাটা যেন এখনকার দিনে কবি সাহিত্যিকদের মধ্যে থাকে, সেটাই আমি বলতে চাই।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।